আপনাদের মাঝে আনকমন একটা ভিডিও নিয়ে আসলাম। দাদু, এই খাবার দাবার দোলাবাড়ির মধ্যে কে? আরে জ্বালা, অনেক সুন্দরভাবে এরকম করে খাওয়াটা আসলে অনেকদিন ধরে মিস করতেছি।
ঠিক আছে, ঠিক আছে। গোস্ত দাও, গোস্ত দাও,
আপনাদের মানে খাওয়াইতে পেরে আমার অনেক ভালোই লাগতেছে। এরকম দোলাবাড়ির মধ্যে খাওয়াটা মজাই আলাদা, ঠিক আছে। ধান কেটে ধান কাটার মাঝে এরকম করে খাওয়া দাওয়ার মজাটাই আলাদা। আপনারা দেখবেন ভিডিওটি। এই যে এরা আমাদের চাচা হয়, দাদু হয় সম্পর্কে, ধান কাটছে, ধান কাটার আটিগুলো বাঁধছে, বাঁধার পর এই যে খাবার দাবার যে দেওয়া লাগবে এটা দিছি আর কি।
গোস্ত দাও, গোস্ত দে, বেশি করে গোস্ত দাও রে।
ধান বাড়ির মাঝেই খাইতেছে। দুপুরে লাঞ্চ টাইম বলে আপনাদের আর কি, না
আসলাম।
Lunch time. তা খাবার দাবার কেমন হয়েছে একটু জানাবেন। ওই খাওয়া দাওয়ার আয়োজন কি কি দেওয়া হয়েছে একটু শুনি।
ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দেখি দেখি
ডাল হয়েছে,
ওল বাগনিয়া নাও।
দেখি কি কি দিয়ে আয়োজন করছে।
ডাল আছে, বলার মাংস আছে,
হ্যাঁ, আর
বেগুন ভর্তা আছে, এইসব দিয়ে চলবে ওখানে।
আচ্ছা আচ্ছা, তাহলে মাশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালোই খাবার হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আপনাদের মাঝে অংশগ্রহণ করতে পেরে আমার অনেক ভালো লাগতেছে যে এত সুন্দর একটা আয়োজন হয়েছে। আল্লাহ তাআলা, সবই আল্লাহ তাআলার ইচ্ছা। আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। অনেকদিন পরে আমরা জমি বাড়িতে খাইলাম।
রিজিকের মালিক হচ্ছে সব কিছুই আল্লাহ।
ওই বাগনিয়া খা।
এত সুন্দর আয়োজন, এত সুন্দর একটা পরিবেশ, এটা সব কিছুর মালিক হচ্ছে আল্লাহ। আল্লাহ তাআলা না চাইলে আর কি সব কিছু হবে না।
আরে ইজাজত দিয়া।
তো আপনাদের মাঝে আমি ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য একটাই যে জিনিসটা শেয়ার করলাম, আপনাদের কেমন লাগবে সেটা দেখবেন, কমেন্টস লাইক করে জানাবেন, শেয়ার করবেন এবং আমার ভিডিওগুলো সবগুলো দেখবেন, জানাবেন কেমন হয়, ঠিক আছে। যদি ভালো লাগে দেখবেন, না ভালো হয় দেখবেন না। আমি মোহাম্মদ পলাশ আহমেদ, চাকরি সুবাদে ঢাকায় থাকি, গ্রামের বাড়িতে বেড়াতে এসেছি। ধান কাটার মাঝে একটু দাদু চাচাদের খাবার আয়োজন করছি এই আর কি।
ডাল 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 দাও, ডাল ডাল।
আপনাদের সকলের উদ্দেশ্যে আমি বলতেছি, আমার এই লং ভিডিওটা সবাইকে দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের মাঝে যেন ভালোবেসে পাশে থাকতে পারি সব সময়।
যারা দেখতেছেন তারা হলে চেষ্টা করবেন এই ধরনের অনুষ্ঠান করা।
যারা দেখতেছেন এবং যারা খাচ্ছেন, আমাদের এই ভালোবাসার মানুষগুলোর জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন যেন আপনাদের এরকম সুন্দর সুন্দর ভিডিও দিতে পারে। ধন্যবাদ, ভালো থাকবেন।